সমাজসেবী সংস্থা Rotaract Dreamers and Doers Jalpaiguri এবং কামাখ্যা গ্রুপের উদ্যোগে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল ভারত মাতার পুজো। প্রজাতন্ত্র দিবসের সকালে শহরের দিনবাজার কালী মন্দিরের সামনে ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের মাধ্যমে প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন এই দুই সংস্থার সদস্যরা। জলপাইগুড়ির সমাজকর্মী শেখর ব্যানার্জির হাত দিয়ে এদিন জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর ভারত মাতার পুজো ও যজ্ঞের আয়োজন করা হয়। আগের দিন মহাসমারোহে শোভাযাত্রা করে ভারত মাতার প্রতিমা নিয়ে আসা হয়। শেখরবাবু বলেন, আমরা সবাই ভারতবাসী, তাই সকলেরই উচিত ভারত মাতার পুজো করা।
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমরা সবাই ভারতবাসী, সুতরাং আমরা ভারত মাতা পূজা করছি। আমার মনে হয় ভারতবর্ষের সবারই ভারত মাতা পূজা করা উচিত। ভারত মাতা কি জয়।
Rotaract Dreamers and Doers জলপাইগুড়ির সভাপতি অনন্য চ্যাটার্জি বলেন, চারিদিকে যেভাবে বিশৃঙ্খলা ও অরাজকতা চলছে তা মিটে যাক, সকলেই যেন ভালোভাবে চলতে পারে, আমরা ভারত মাতার কাছে সেই প্রার্থনাই করি।
আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা রোটারাক্টের ড্রিমার্স অ্যান্ড ডুয়ার্স এবং এর সঙ্গে কামাখ্যা গ্রুপ দুজন মিলে যৌথভাবে আমরা এখানে ফ্ল্যাগ হোয়েস্ট করলাম এবং আমরা এখানে ভারত মাতা পুজো করলাম, যজ্ঞ করে সে পুজো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এটাই চাই যে আজকের দিনে যেন সবার শুভ হোক, গোটা ভারতবর্ষের কল্যাণ হোক, এই আমরা ঠাকুরের কাছে আবেদন রাখলাম। যা চলছে চারিদিকে অরাজকতা, বিশৃঙ্খলা সব যেন সুস্থভাবে মিটে যাক এবং আমরা যেন সবাই ভালো করে জীবন চলতে পারি, এই কামনা রইল আমাদের ভারত মাতার কাছে। আমার নাম অনন্য চ্যাটার্জি, আমি রোটারাক্ট ড্রিমার্স অ্যান্ড ডুয়ার্সের প্রেসিডেন্ট।